তোমার মা এই এলাকার পর্দানাসীন মহিলা, তোমার মায়ের মুখ কেউ দেখতো না, কেউ দেখতো? কেউ দেখতো না। তোমার মা জীবনে পরপুরুষের সামনে যেত না, কিন্তু তোমার মা এই তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে ওই বুনিয়াদপুর হাসপাতালের বেডে পরপুরুষের সামনে উলঙ্গ হয়ে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের প্রথম এক নম্বরের অপরাধ, যে তোমার জন্য তোমার মা উলঙ্গ হয়েছিল পরপুরুষ ডাক্তারের সামনে। তোমার মায়ের আজকে ঈদের দিনে এই অবস্থা কেন? কেন তোমার মায়ের আজকে এই কঠিন সাজা? তোমার মায়ের দ্বিতীয় কঠিন ভুল হচ্ছে এই, তোমার মায়ের মাথার হাঁটু পর্যন্ত কালো কুচকুচে চুল। পাড়ার মেয়েরা তোমার মায়ের চুল দেখতে আসতো। তোমার মা হসপিটালের বেডে তোমার মতোই বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে লাল রক্তে কালো কুচকুচে চুল জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের তিন নম্বরে বড় অপরাধ, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা শিশু তার মায়ের আটবার করে দুধ পান করে, এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয়। পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয়, একটা শিশু তার মায়ের নব্বই হাজার টাকা শুধু দুধ পান করে। এটা তোমার মায়ের তিন নম্বরের বড় ভুল। তোমার মায়ের চার নম্বরের বড় ভুল হলো এটা যে তোমার মা যখন তোমাকে পেটে করে রেখেছিল, তোমার মা বেলেট দিয়ে কখনো নখ কাটতে পারতো না ভয়ে। তোমার মা কোনোদিন ভয়ে ইনজেকশন নিতে পারতো না। হসপিটালে ডাক্তার বাবুরা বলেছে বাচ্চা সোজাসুজি থাকার কথা, বাচ্চা মায়ের পেটে আড়াআড়ি করে লেগে গেছে, বাচ্চা বাঁচানো বড় মুশকিল। তোমার মা সেদিন দু চোখ দিয়ে পানি ঝরিয়ে দিয়ে ডাক্তারের হাতে পায়ে ধরে বলেছিল, ডাক্তার বাবু আমার প্রাণ চলে যায় তবুও ভালো, আমার বাচ্চাকে আপনি বাঁচান। ডাক্তার বাবু নিষ্ঠুরের মতো করে ধারালো ছুরি দিয়ে তোমার মায়ের পেট কেটে তোমাকে পৃথিবীর আলো দেখানো হয়েছে। সেই যে মোটা সূচ আর সুতো দিয়ে তোমার মায়ের পেট যে সেলাই করে দেওয়া হলো, আজও আশি বছর বয়সে তোমার মা সেই বেদনা সহ্য করে। এটা তোমার মায়ের বড় অপরাধ, ঈদের দিনে ভাত পেল না। তোমার আব্বার অপরাধ, তোমাকে আলামিন মিশনে পড়াবে বলে, তোমাকে দামি স্কুলে ভর্তি করতে হবে বলে তোমার আব্বা কোনোদিন দশটার সময়তে খাদ্য খেত না, বাইরে কাজে গিয়েছিল, দুটো বিস্কুট কিনে খেয়ে পানি পান করে নিত, তোমার স্কুলে ফি দিতে হবে বলে। তোমার আব্বা নিজে কোনোদিন ভালো জামা কাপড় পরতো না, তোমাকে ঈদের দিনে ভালো জামা কাপড় কিনে দিতে হবে বলে। এটা তোমার আব্বার সব থেকে বড় ভুল ছিল। কোরআন কি বলছে?
কোরআন বলে ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত দান করার জায়গা আছে, যত আমরা খরচা করি, উত্তম খরচা করার জায়গা কোনটা? কোরআন বলছে কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, সারা পৃথিবীতে যত খরচা করার জায়গা, তুমি তোমার আব্বা মায়ের জন্য যেটা খরচা করো, এর থেকে বড় দান আর কোনো দান নেই। মাদ্রাসায় দান করলে দশ টাকায় দশটা নেকি হবে। বাড়ি যাবার সময় আপনার মায়ের জন্য আপনি দশ টাকা দিয়ে একটা দাঁতন কিনে নিয়ে যান, দশ হাজার নেকি হবে ইনশাআল্লাহ। কোথায় জান্নাত খুঁজতে চাইছেন? কিছু লোককে দেখছি টাকা হয়েছে, বারে বারে ওমরা হজ করতে যাচ্ছে, শুধু বারে বারে দেখছি ওমরা হজ করছে। বলছে মনি সাহেব এবছরে আবার যাবো, আল্লাহ কবুল করেছে। ওসব কিছুই নয়, ওসব তোমার চালাকি ছাড়া আর কিছু নয়। হাজি সাহেব, মা এখনো পালি সিস্টেমে ভাত খায় তোমার চার ভাইয়ের কাছে, আর ও শুধু প্লেনে করে উমরা করতে যাচ্ছে। ও মনে করছে জান্নাত আর কোথাও নেই, কাবা শরীফে মনে হয় জান্নাত পড়ে আছে। ও এটাই ভেবেছে যে জান্নাত আর কোথাও নেই, কাবাতেই মনে হয় শুধু জান্নাত রয়েছে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাত তোমার মায়ের কাছেই, জান্নাত তোমার মায়ের কাছেই, জান্নাত তোমার মায়ের কাছেই। পৃথিবীতে উত্তম দানের জায়গা কোনটা? কোনটা? মানে কে বলে আর কে শোনে, সব কিছু মনে আছে না? শোনার গন্ডগোল হয়ে গেলে অসুবিধা আছে। একটা লোক ডাক্তারখানাতে গেছে, ডাক্তারখানাতে গিয়ে বলছে, ডাক্তারবাবু আমার শরীরে কোনো অসুখ নেই, একটাই শুধু প্রবলেম। তা বলছে কি? বলছে আমার ওজন খুব বেড়ে যাচ্ছে। তা ডাক্তার জিজ্ঞেস করছে, ভাই আপনি কি খান? ও বলছে ঘুম থেকে উঠেই কুড়িটা রুটি খাই আর দেড় কেজি তরকারি। বলছে দুপুরে? বলছে দুপুরেও কুড়িটা রুটি দেড় কেজি তরকারি। রাতে? বলছে রাতেও তাই। তা ডাক্তার দেখছে যে এর ওষুধ কি দেবো, ওষুধ কিছু দেওয়ার নেই, একটু ডায়েট করলেই হয়ে যাবে। কি বললাম বুঝলেন না? খাদ্য কমাতে হবে। তা ডাক্তার ইংরেজিতে কাগজে লিখে দিয়েছে, সকালে দশটা রুটি, দুপুরে দশটা রুটি, রাতে দশটা রুটি, এক মাস পরে দেখা করুন। তা ও ফার্মেসে গিয়েছে, ফার্মেসওয়ালা বলছে ভাই ওষুধ তো লিখেনি, তুমি সকালে কুড়িটা খেতে দশটা দশটা করে, আগে খেতে ষাটটা, এখন লিখেছে দিনে তিরিশটা।
এখন ওই লোকটা এক মাস পরে ডাক্তারের কাছে আবার গেছে। ডাক্তার পাল্লাতে তুলে দেখছে আগের মাসে ছিল নব্বই কেজি, এ মাসে হয়েছে পঁচানব্বই কেজি, মানে আরো পাঁচ কেজি বেড়েছে। ডাক্তার মনে মনে ভাবছে কি ব্যাপার, ষাটটা রুটির জায়গায় তিরিশটা রুটি হলো, ওজন কমার কথা ওজন বেড়েছে কেন? ডাক্তার তখন আবার প্রেসক্রিপশন করেছে, সকালে পাঁচটা, দুপুরে পাঁচটা আর রাতে পাঁচটা। বলছে দু মাস পরে দেখা করো। তা লোকটা দু মাস পরে আবার পাল্লাতে উঠে যখন দেখছে, দেখছে আগে দু মাস আগে ছিল পঁচানব্বই কেজি, এবারে হয়েছে এক কুইন্টাল, একশো কেজি। তা রুগী তখন ডাক্তারকে খুব গাল দিচ্ছে, ডাক্তার না ঘোড়ার ডিম চিটিং বাজ বাটপার কোথাকারে, আটশো টাকা করে তিনবারে তুমি তিন আটা চব্বিশশো টাকা নিয়ে নিলে, ওষুধে কোনো কাজ হয়নি। ডাক্তার মনে মনে ভাবছে যে লোকটা ষাটটা রুটি খেত, এ লোকটা এখন খাচ্ছে পনেরোটা রুটি, এর ওজন কমছে না কেন? যখন খুব গালাগালি করছে রুগী ডাক্তারকে, ডাক্তার যখন চলে যাচ্ছে রুগীটা, তখন ডাক্তার ডেকে বলছে ভাই শুনুন। তা যে কি? বলছে আপনি সত্যি করে বলুন তো রুটি কেমন করে কি করছেন? তা বলছে কেন, ওই ষাটটা রুটি করতে যতটা ময়দা লাগতো অতটা ময়দা এখন পনেরোটা রুটি করছি। আচ্ছা বলুন তো ভাই, রুগীর রোগ সারে? সারবে? মানে ও ময়দার পরিমাণ কমায়নি, রুটির গুণায় কমিয়ে দিয়েছে। কি অবস্থা! মাল কি আছে, শুধু পিসে কমিয়ে দিয়েছে। কাজ হবে রুগীর? রুগীর কাজ হবে? হবে না। তা আমরা সবাই সমাজের রুগী, রুগী নয় রুগী। এটা একটা মাদ্রাসার জলসা, যাদের আব্বা মা বেঁচে আছে, যাদের আব্বা মা মারা গেছে, আপনাদের কাছে খুব বিনীত অনুরোধ, কুইন্টাল কুইন্টাল মাটি বুকের উপরে চাপিয়ে দিয়ে চলে এসেছেন, যার রক্ত আজও আপনার শরীরে বইছে, যে যার দেখানো রাস্তা দিয়ে আজও আপনি চলেন, যার জমিতে আজও ফসল ফলান। আমাকে বারবার বলেছেন যে লাস্টের দিকে একটু আমাদের মাদ্রাসার ব্যাপারে বলবেন, বলবো তো? মাশাআল্লাহ, কেউ উঠবেন না। লতিফা বেওয়া ওই গ্রামের, উনি দিচ্ছেন পাঁচ হাজার টাকা। আপনাদের ভিতরে কেউ আছেন যে আব্বা মায়ের নব্বই হাজার টাকা শুধু দুধ পান করেছেন? ভাই একবার একটু ভাবুন। আর আমি কুড়িটা লোকের কাছ থেকে নেব, তুরস্কের মাটিতে, সিরিয়াতে যে সমস্ত মুসলিম ভাইয়েরা বিপদে, দেখবো আপনার ইমান কত আছে। অন্তত পক্ষে এক হাজার টাকা করে বলুন যে আমি ওই বিপদে পড়ে যাওয়া মানুষদের জন্য এক হাজার টাকা দান করলাম। একটা লোক বলুন তো আজকে একটা ঐতিহাসিক দান হোক।
দিবে সাবিনা খাতুন।
সাবিনা খাতুন। ঐতিহাসিক হোক যে আমরা ভারতের মাটি থেকে দোয়া করছি আর তোমাদের জন্য দানের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইছি। অবশ্যই বলুন, কার ইমান কত জোর আছে? একটা লোক অন্তত বলুন যে আমি একটা হাজার টাকা মাদ্রাসায় দিব। আরে পাঁচশোটা টাকাও তো আপনি দিতে পারেন। আসলে ব্যাপার ওটা নেই, একই জমিতে আর কতবার চাষ দিবে। আমার আগে একজন চাষ দিয়ে গেছে এই জমিতেই, ওরা দুজন তো গামছা নিয়ে চাষ দিতেই আছে অটোমেটিক। দিলেন না? একজন হাজার টাকা দিবেন, মাশাআল্লাহ। আর কেউ নেই ভাই? যে অন্তত আমি পাঁচশোটা টাকাও দিব বিপদগ্রস্ত মানুষদের জন্য। কেউ আছেন? নাই। ওই যে মাশাআল্লাহ। আরে এখন না হয় এক সপ্তাহ পরেই দিয়েন আপনি। একশো টাকা যদি পকেটে থাকে সেটাই দেন।
সুমা, স্বামী মারা গেছে, তার জন্য এক হাজার টাকা।
সুমা স্বামী মারা গেছে, এক হাজার টাকা। আর একজন ভাই দিয়েছেন এদিক থেকে এক হাজার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
গোবিন্দপুর রশিদ দিয়েছে এক হাজার টাকা।
কি?
গোবিন্দপুর রশিদ।
ও গোবিন্দপুর থেকে এসেছেন রশিদ ভাই, এক হাজার।
গোবিন্দপুর হাজি দিয়েছে একশো টাকা।
গোবিন্দপুর হাজি সাহেব পাঁচশো টাকা।
রয়ত আলী মিরাকুড়ি পাঁচশো টাকা
রয়েত আলী মিরাকুড়ি পাঁচশত টাকা।
এ বেনামে দিয়েছে,
বেনামি দিয়েছেন দুই শত টাকা।
একশো টাকা দিয়েছে
মাশাআল্লাহ। দেন সবাই আসুন, দুশো পাঁচশো টাকা করে যার কাছে যা আছে।
ফজলুল ইসলাম
আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, বেটা বেটি সাজি দিক বিয়াই আপন।
বছরের জন্য গরু টরু কে কি দিবে?
ও আগামী বছরও জলসা হবে।